সকাল থেকে রাত অবধি মহিলাদের সমস্ত কাজ একা হাতে সামলাতে হয়, আর এই ছোট ছোট কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে আর কিছু টিপস ফলো করে করে নেওয়া যায় তাহলে কিন্তু মহিলাদের অনেকটা সময়, পরিশ্রম, খরচ বেঁচে যায়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের অনেকটা কাজে লাগবে আর প্রয়োজনেও আসবে। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের টিপসগুলো। বন্ধুরা, আমরা বাজার থেকে যখন এরকম নতুন কোনো বাটি বা কিছু কিনে আনি তখন কিন্তু কি হয়, এরকম স্টিলের বাটি বা প্লেট এবার এরকম মেশিনের যে বাটিগুলো থাকে সেটার ওপরে কিন্তু এরকম একটা কাগজের লেয়ার লাগানো থাকে। আর এটা যতই তোমরা ডলাডলি করো না কেন বা জল দিয়ে ঘষতে যাও না কেন, ঠিকঠাকভাবে কিন্তু এই আঠাটা উঠতে চায় না, আর উপরে কাগজটাও কিন্তু উঠতে চায় না। তো একটা বিচ্ছিরি দেখতে লাগে, মানে একটা এখানে ওখানে আঠাটা লেগে যায়, আর সেখানে কিন্তু নোংরা পড়তে পড়তে দীর্ঘদিন ধরে সেই জায়গাটা কিন্তু একদম নোংরা হয়ে যায়, কালচে কালচে হয়ে যায়। তো বন্ধুরা, একটা ছোট্ট উপায়, যখনই তোমরা এরকম বাটি বা থালা বাজার থেকে কিনে আনবে, সবার প্রথমে কি করবে, এরকম একটা মোমবাতি জ্বালিয়ে যে জায়গাটা তোমাদের এই কাগজের লেয়ারটা রয়েছে ঠিক সেটার ওপরে এইভাবে আগুনের শিখাটা কিছুক্ষণ এরকম ধরে রাখবে। ধরে রাখার পর মানে অনেক মানে কিছুক্ষণ, বেশিক্ষণ না, ওই এক দশ সেকেন্ড কি পনেরো সেকেন্ড মতো কিন্তু ধরে রাখবে। ধরে রাখার পর তারপরে দেখো একটা এরকম কালো হয়ে যাবে। আর কালো হয়ে গেলে কিন্তু ভয় পাওয়ার কোনো দরকারই পড়বে না, কেননা কালো হয়ে গেলেও কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে না। তারপরে দেখো একটা চামচ দিয়ে হালকা করে এরকম চাপ দিলে দেখো সুন্দরভাবে কিন্তু উঠে আসছে আমাদের এইটা। আর এই আঠাটা সমেত কিন্তু উঠে আসছে, যার ফলে কাগজের যে লেয়ারটা রয়েছে, যে স্টিকারটা রয়েছে সেটা কিন্তু আর থাকছে না। আর এখানে এই আঠা আঠা ভাবটা দেখো, আমি কিন্তু অলরেডি এর আগে একবার ঘষা দিয়েছি, যতই আমরা ঘষাঘষি করছি না কেন এই জায়গাটা কিন্তু সহজে উঠছে না। তাই আমি আবার এই জায়গাটা একটুখানি মোমবাতিতে মানে মোমবাতিতে লাগিয়ে তারপরে দেখো চামচ দিয়ে ডলতেই কিন্তু সেই আঠার জায়গাটা উঠে গেল। এইভাবে তারপরে বাটিটা মেজে নাও, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। টিপসটা অবশ্যই করে দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন ঘরে এরকম ঘিয়ের শিশি ব্যবহার করি তখন ঘিটা ঢালতে গেলে কি হয়, অনেকটা পরিমাণ ঘি কিন্তু এরকম গা দিয়ে বেয়ে নিচে পড়ে। আর যেই জায়গাটা এই ঘিয়ের শিশিটা রাখি সেই জায়গাটা কি হয়, এরকম গোল করে কিন্তু অনেকটা ঘি এরকম পড়ে থাকে, আর সেইখানেই কিন্তু পিঁপড়ে, পোকামাকড় বা তেল চিটচিটে হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যখন মানে বারবার এরকম ঘিয়ের শিশি থেকে ঘি ঢালার সময় কিন্তু এই সমস্যাটা হয়। তো তার জন্য কি করতে হবে, এই সমস্যা থেকে যা মানে সমস্যাটা যাতে না হয় তার জন্য দেখো আমাদের প্রত্যেকের ঘরে এরকম কিন্তু আমরা পলিথিন নিয়েই আসি বাজার থেকে। তো এই পলিথিনের কি করব, এরকম নিচের যে অংশটা আছে সেই অংশটা কিন্তু এইভাবে কেটে দেবো। আর উপরের অংশটা ফেলে দিলাম, নিচের যে জায়গাটা সেটার মধ্যে দেখো এইভাবে ঘিয়ের শিশিটা এইভাবে ঢুকিয়ে তারপরে চারিদিক দিয়ে এইভাবে আটকে একটা গার্ডার দিয়ে পেঁচিয়ে দাও। তাহলে কি হবে বলো তো, গার্ডার দিয়ে পেঁচিয়ে যাওয়ার পর এরপরে যদি তোমরা ঘিটা ইউজ করো, ব্যবহার করো, তাহলে যে গা দিয়ে যে ঘিটা সেটা গড়িয়ে কিন্তু এই প্লাস্টিকের মধ্যে পড়বে। আর এবং যে ঘিটা তুমি যে জায়গাটা রাখবে সেই জায়গাটাও কিন্তু নোংরা হবে না, এই প্লাস্টিকের মধ্যেই কিন্তু ঘিটা থেকে যাবে, আর কোনো পোকামাকড় বা আরশোলা কিন্তু এই ঘিয়ের গায়ে আসবে না। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ঘরে কিন্তু আমরা প্রত্যেকে এরকম প্লাস্টিক ব্যবহার করে থাকি, মানে ডাস্টবিন ফেলার যে প্লাস্টিকগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করে থাকি। কিন্তু এটা কি করি বলো তো, আমরা এখানে ওখানে ফেলে রাখি, কেননা ঠিকঠাকভাবে অনেক সময় দেখা যায় কি ঠিকঠাকভাবে রাখার জায়গা পাচ্ছি না, বা দেখা যায় এমন কোথাও ঢুকিয়ে রেখেছি যে পরবর্তীকালে সেটা কিন্তু আমরা খুঁজে পাই না। তো কি করতে হবে যাতে আমরা খুব অনায়াসেই আমরা এই প্লাস্টিকগুলো খুঁজে পাই, একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য দেখো প্রত্যেকটা প্লাস্টিককে এইভাবে তোমরা এক করে নেবে, আর খেয়াল মানে মাথায় রাখবে যে প্লাস্টিকের মুখটা যেদিকে ঠিক তার পেছন দিক বরাবর কিন্তু এইভাবে তোমরা একটা সেফটি পিন এইভাবে গেঁথে দেবে। আর সেফটি পিনটা এইভাবে একটার পর একটা গেঁথে দিয়ে তারপরে তোমরা ঘরের যে কোনো একটা জায়গায়, মানে রান্নাঘরের যে কোনো একটা জায়গায় এইভাবে কিন্তু ঝুলিয়ে দেবে। ঝুলিয়ে দেওয়ার পর কি করবে বলো তো, এবার তোমাদের যখন প্রয়োজন হবে, মানে এই প্লাস্টিকগুলো প্রয়োজন হবে, তখন কিন্তু তোমরা এরকম টান দিলেই কিন্তু প্লাস্টিকটা তোমাদের হাতে চলে আসবে, আর একটুও কিন্তু ছিঁড়বে না। আর কি বলো তো, তোমরা কিন্তু অনায়াসে তোমাদের মানে চোখের সামনে থাকবে এই প্লাস্টিকগুলো, এখানে ওখানে গুঁজে রাখতে হবে না। তো দেখো এখানে আমি কিন্তু একটা প্লাস্টিক এইভাবে টানতেই কিন্তু দেখো আমার হাতে চলে আসছে। এবার তোমরা ভাবছো যে যে প্লাস্টিকটা ওখান থেকে ছিঁড়ে যাবে, না বন্ধুরা, সেটাও তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। আমি যে সেফটি পিনটা যে লাগিয়েছি না, সেই লাগানোর যে জায়গাটা সেটা কিন্তু আমি যে জয়েন্টটা, মানে যে জায়গাটা জয়েন্ট থাকে তার বাইরে লাগিয়েছি, যার জন্য কি বলতো প্লাস্টিকটা কিন্তু একটুও ছিঁড়ে যায়নি। তো টিপসটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই তোমরা করে দেখো আর লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন কিন্তু আমরা এই সমস্ত মেডিসিন বলো বা জ্বর জন্য এরকম থার্মোমিটার কিন্তু এখানে ওখানে আমরা নিয়েই যাই, আর এগুলো আমরা ব্যাগের মধ্যে ক্যারি করি। কিন্তু দেখা যায় যখন আমাদের তাড়াহুড়ো থাকে বা কোনো ওষুধের প্রয়োজন হয় তৎক্ষণাৎ কিন্তু আমরা খুঁজে পাই না, আমরা এখানে ওখানে কিন্তু খুঁজতে থাকি বা কোন ব্যাগের মধ্যে রেখেছি, বা ব্যাগের মধ্যে রাখলেও কি হয় একটা চাইলে আর একটা কিন্তু আমাদের হাতে চলে আসে, আর ঠিকঠাক মতো কিন্তু ওষুধগুলো আমরা খুঁজে পাই না, ব্যাগের মধ্যে যে বাকি জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু আউলে যায়। তো বন্ধুরা কি করব, দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু কম বেশি আমরা চশমা ইউজ করি, আর এরকম এক্সট্রা যে চশমার বাস্কগুলো সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, তাই না? তো এই যে চশমার বাস্ক, সেই বাস্কের মধ্যে কি করব, এইভাবে মেডিসিনগুলো কিন্তু নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর দেখো এখানে কিন্তু আমি একটা স্যারিডনের মানে যে সমস্ত ছোট ছোট যেগুলো নাকি খুবই প্রয়োজন, স্যারিডনের পাতা, তারপর বমির যে ট্যাবলেট, তাছাড়াও ধরো এখানে আর একটা ট্যাবলেট রয়েছে। এখানে সেই ট্যাবলেটটা মানে যত মানে তোমরা গুনে নেবে যে কত দিনের জন্য যাচ্ছ সেরকমভাবে এইখানে কিন্তু ট্যাবলেটটা নিয়ে নেবে। প্লাস যে থার্মোমিটারটা সেটাও কিন্তু তোমরা এরকম চশমার খাপের মধ্যে নিয়ে নেবে, নিয়ে নিয়ে ভালো করে আটকে রাখবে। এর ফলে কী হবে, থার্মোমিটারটাও তোমাদের সহজে ভাঙবে না, মানে ব্যাগের মধ্যে চাপ লাগলে থার্মোমিটারটাও ভেঙে যাবে না। আর তোমরা কিন্তু অনায়াসে ব্যাগের যে প্রান্তেই থাকুক না কেন বা যতই ব্যাগের ভেতরে অগোছালো থাকুক না কেন, তোমরা এই জাস্ট এই খাপটা কিন্তু হাতের কাছে পেয়ে গেলেই পুরো সমস্ত ওষুধপত্র হাতের কাছে পেয়ে যাবে। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের দীর্ঘদিন ধরে মানে এই সুইচ বোর্ডগুলো কিন্তু নোংরা হয়, আর এই সুইচ বোর্ডগুলো কিন্তু আমরা জল দিয়ে পরিষ্কার করতে পারি না, কেননা একটা কারেন্টের ব্যাপার থাকে, তাই কিন্তু এখানে একদমই জল লাগানো যায় না। তো কি করে বন্ধুরা আমরা এইভাবে আমরা কি উপায়ে আমরা এই সুইচগুলো পরিষ্কার করব। দেখতেই পাচ্ছ সুইচগুলোর কিন্তু সাইডগুলো অনেক দিন ধরে পরিষ্কার না করতে করতে অনেকটা পরিমাণ ময়লা হয়েছে। তো প্রথমেই বলি বন্ধুরা, এখানে আমি একটা কাঠের চামচ নিয়ে নিচ্ছি। আর তোমরা প্রত্যেকেই জানো যে কাঠের যে কোনো জিনিস সেটা কিন্তু ইলেকট্রিকের ক্ষেত্রে খুবই উপকারী, মানে ইলেকট্রিক কে যে কোনো জিনিস পরিষ্কার করতে কিন্তু কাঠের জিনিসই ব্যবহার করতে হয়। এরপরে একটা সুতির ন্যাকড়া এখানে নিয়ে নিয়েছি, ন্যাকড়াটাকে এরকম চামচের মধ্যে একটা গার্ডারের সাহায্যে ভালো করে জড়িয়ে নিয়েছি। তারপরে দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম আমরা মহিলারা নেল পালিশ তোলার জন্য নেল রিমুভার ব্যবহার করে থাকি, আর নেল রিমুভারের মধ্যে থাকে কিন্তু একটা স্ট্রিপ স্পিড। তো কি করব বন্ধুরা, এরকম নেল রিমুভার নিয়ে এই যে ন্যাকড়াটা আছে এর মধ্যে কিন্তু এইভাবে দিয়ে দেব। তো এটা খুব ইজি পদ্ধতিতে নেল রিমুভারের সাহায্যে কিন্তু আমরা সুইচ বোর্ডটাকে সহজে পরিষ্কার করে নিতে পারবো। এইভাবে আমার যতটুকু পরিমাণ নেল রিমুভার আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর, আর নেল রিমুভারের দাম কিন্তু খুব একটা বেশি না হয় না, আর একটুখানি নেল রিমুভার আনলে কিন্তু আমাদের অনেক কাজ আমরা করতে পারবো। তারপরে দেখো এরকম সুইচ বোর্ডের মধ্যে এইভাবে নেল রিমুভারটা দিয়ে পরিষ্কার করাতে কত সুন্দরভাবে দেখো আমার এই সুইচ বোর্ডটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এমনকি এই যে কোনা কাঞ্চিগুলোও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এমনকি এই যে সুইচের মধ্যে ধরো কোনো সময় আঠা লেগে আছে, সেই আঠাটাও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, কেননা এটার মধ্যে থাকে স্প্রিড, আর এই স্প্রিডের কারণেই সহজেই সমস্ত কিছু ময়লা থেকে আঠা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু উঠে যায়। তারপরে দেখো একবার এই কাঠের চামচটার উপরে একটা আঙুল দিয়ে প্রেস করে কিন্তু জোরে জোরে আমি এইভাবে সুইচ বোর্ডটা পরিষ্কার করে নিচ্ছি। আর কাঠের জিনিসটা এই জন্যই ইউজ করছি যাতে আমার কারেন্ট না লাগে। তো বন্ধুরা দেখো কতটা পরিমাণ ময়লা উঠেছে। তো টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না। তো বন্ধুরা আজকের এই সমস্ত টিপসগুলো তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।